আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম, আপনারা দেখতে থাকুন। আর এই যে আমি সকাল সকাল চলে আসলাম, থালা বাসন পরিষ্কার করে নেব। আর আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এখন ঘড়িতে বাজে ছটা। আর আজকে ছিল বাচ্চাদের স্কুল ছুটির দিন। আর সকালে আমি ঘুম থেকে ওঠার পর ছাদে গিয়ে আমার ছাদ বাগানে সমস্ত গাছগুলোতে জল দিয়ে এসেছি। তারপরে আমি থালা বাসন নিয়ে বসে পড়লাম, আমি ক্লিন করে নেব। ঘুম থেকে দেরিতে উঠলে আমার খুবই সমস্যা হয়, বাড়ির কাজকর্ম আবার দোকান, বাড়ির কাজকর্ম শেষ করে আমাকে দোকানে যেতে হবে। তাই আজকে খুব তাড়াহুড়ো করে আমি কাজগুলো করে নিচ্ছি। আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই থালা বাসনগুলো ছিল রাত্রে আমরা খাওয়া দাওয়া করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর রাত্রিবেলায় নিচে থালা বাসন পরিষ্কার করতে ভয় লাগে, হয়তো কোথায় পোকামাকড় থাকবে সে কারণে। আর রান্নাঘরে যদি থালা বাসন ধোয়ার ব্যবস্থা থাকতো তাহলে রাত্রিবেলাতেই পরিষ্কার করে নেওয়া হতো। আর তারপরেই আমার থালা বাসন পরিষ্কার করে নেওয়া শেষ। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি একটা তাওয়াল দিয়ে। গ্যাস ওভেনটা আর এই যে দেখুন আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। রাত্রিবেলায় আমি একটু পরিষ্কার করেছি, তবুও সকালে পোকামাকড় উঠতে পারে এখন বর্ষার সময়, তাই আমি আবারও একটু মুছে নিচ্ছি একটি তাওয়াল দিয়ে। গ্যাস ওভেনটা মুছে নেওয়ার পর আমি প্রথমেই আমি চা তৈরি করে নিব, কারণ সকাল সকাল একটু চা না খেলে মনটা ভালো ভালো লাগে না, শরীরে এনার্জি আসে না, কাজে মন বসে না। তাই আমি চা তৈরি করে নেব। চা তৈরি করাটা আপনাদের শেয়ার করা হয়নি, চা খাওয়াটা শেয়ার করা হয়েছে। তারপরে এই যে আমি চা তৈরি করে নিয়েছি আর একটি ছোট্ট কাপে ঢেলে নিচ্ছি। এখন আমি চাটা বসে একটু রিল্যাক্সে খাবো।
ছেলে মেয়ে অফ ক্যামেরায় চা বিস্কুট খেয়ে টিউশনে গেছে, আর আমার হাজব্যান্ড তো চায়ের দোকানে চা খেয়ে নেয়। আর এখন আমারও চা খাওয়া হয়ে গেছে, এখন চলে যাব দোকানে। আমি অনেকক্ষণ আগেই দোকানে চলে এসেছি, দোকানটা খুলে নিয়েছি, তারপরে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার একটু আমি আলমারিতে মালগুলো একটু সাজিয়ে নেব। তারপরে যে দেখুন আমার ছেলে টিউশনি থেকে চলে এসেছে, আর এই যে দুষ্টুমি করছে, উকি মারছে, আমাকে ঠিকঠাক কাজ করতে দিচ্ছে না। আর ওর জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি ওর দুষ্টুমির জন্য। দোকানের কাজ শেষ করে চলে যাব বাড়িতে। বাড়িতে দুপুরে রান্না করতে হবে, আর বাড়িতে রাত্রে কিছু খাবার আছে, আমি সেগুলো ছেলে মেয়েকে খাওয়াবো। ওরা চলে এসেছে টিউশনি থেকে। তারপরে দোকান থেকে চলে এসেছি, ছেলে মেয়েকে কিছু খাবার ছিল সেগুলো খাওয়িয়েছি। আর এই যে আমি এখন দুপুরে রান্না করে নিচ্ছি। অফ ক্যামেরায় ভাতটা হয়ে গেছে, আর এখানে তরকারি রান্না করে নিচ্ছি। ডাল ডাল এই যে এ পাশের উনানে ডাল হচ্ছে, আর ফ্রিজে গরুর মাংস আছে, এতে আমাদের আজকে খাওয়া হয়ে যাবে। আমার কথার মধ্যে বা কাজের মধ্যে কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।